শ্রীরামপুরে জনবহুল এলাকায় একটি বহুতলের নিচে মিটার ঘরে শুক্রবার দুপুরে হঠাৎই আগুন লেগে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন দুপুরে শ্রীরামপুর পৌরসভার অন্তর্গত ৭ নম্বর ওয়ার্ডের এনএস অ্যাভিনিউ দেবিকা মেনশন বহুতলের বাসিন্দা ও স্থানীয়রা হঠাৎই খুব জোরে একটা শব্দ শুনতে পান। এরপরই কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দেখা যায় আবাসনের নিচে মিটার ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তৎক্ষণাৎ আবাসনের বাসিন্দারা ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। খবর দেওয়া হয় এলাকার পৌর প্রতিনিধি সন্তোষ সিংকে। খবর দেওয়া হয় দমকল বিভাগে। ঘটনাস্থলে উপস্থিত হয় শ্রীরামপুর থানার পুলিশ। তবে বিদ্যুৎ বিচ্ছিন্ন করার জন্য বিদ্যুৎ দফতরে খবর দেওয়া হলো, তারা প্রায় ১ ঘন্টা বাদে এসে ঘটনাস্থলে পৌঁছয়। এই কারণে স্থানীয় বাসিন্দা এবং বহুতলের আবাসিকরা ক্ষোভ উগরে দেন। এই প্রসঙ্গে বহুতলের এক বাসিন্দা বলেন,
মানে স্পার্কিং হচ্ছিল।
একটু হাতটা পিছিয়ে নাও।
তা সেটা আমরা সিএসসিকে খবর দিয়েছিলাম, সিএসসি এসে ঠিকও করে গেছে। কিন্তু গত পরশু থেকে আবার ওইটা জিনিসটা একই জিনিস আরম্ভ হয়। সেটা অতটা বুঝতে পারিনি। গতকাল থেকে একটু বেশি হচ্ছিলো, আজ সকাল থেকে মারাত্মকভাবে একবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তা তারপরেই দেখা গেল যে আমার পাশেই একটা দোকান আছে, তো এখানে দেখা গেল একটা বীভৎস একটা সাউন্ড বাস্ট হয় যেরকম সেরকম একটা সাউন্ড হলো। সাউন্ড হতে আসতেই দেখি তখন প্রচণ্ড ধোঁয়া আর ফায়ার আরম্ভ।
বিদ্যুৎ দফতরের ওপরে ক্ষোভ প্রকাশ করে পৌর প্রতিনিধি সন্তোষ সিং বলেন,
প্রচুর এসি লাগছে, এইটাও দেখতে হবে। এসি যারাই লাগাক, আমার মনে হয় বিদ্যুৎ দপ্তরকে খবর দিয়ে এসি লাগানো ভালো। এখন প্রবণতা অনেক বেড়েছে যে এসি কিনে লাগিয়ে দিচ্ছে, বিদ্যুৎ দপ্তরকে খবর দেওয়া হচ্ছে না। মানুষকে এটা সচেতন হতে হবে। এবং আগুন লেগেছে, আগুন লাগতে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড, পুলিশ প্রশাসন, পৌরসভা সবাই পৌঁছে গেছে। কিন্তু সবথেকে যে সিএসসি অনেক আসতে দেরি করেছে, তাই আরও আগুন আরও একটু বেশি বেড়ে গেছিলো। লাইনটা অফ করতে, সেটার জন্য একটু মানুষ ক্ষেপে গেছে। যাই হোক, পরবর্তীকালে তাদের ডিইকে ফোন করে আমরা আনিয়ে পুরো আন্ডার কন্ট্রোল। এবং যারা আবাসিক আছে সেই ফ্ল্যাটের, যেটা দেবিকা মেনশন, সেই আবাসিকরা এখন বাইরে আছে, সবাইকে বাইরে করা হয়েছে। যেহেতু প্রচুর ধোঁয়ো উড়েছে, তো এবার সাফোকেশন হতে পারে। আমরা 6টার ভেতরে সিএসসি আরও রিপোর্টটা দেবে যে কী হচ্ছে না হচ্ছে। তারপর আবাসিকরা ঢুকবে কি ঢুকবে না, পুলিশ প্রশাসন যেরকম বলবে সেরকমভাবে করা হবে।
তবে এই ঘটনায় বহু